রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের বড় আপডেট। আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে তিরিশে নভেম্বর পর্যন্ত? কি বলছেন জয়েন্ট ফোরাম? জয়েন্ট ফোরামের পক্ষ থেকে নেতৃত্বদের কি বার্তা রয়েছে? বন্ধুগণ, ডিটেলসে প্রতিবেদন নিয়ে এসেছি। জয়েন্ট ফোরামের পক্ষ থেকে কি কর্মসূচি রয়েছে, তারা কি ভাবনা চিন্তা রেখেছেন, সরকারের সঙ্গে তাদের যে বেতন বৃদ্ধির আলোচনা, যে দাবিপত্র তারা সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে পেশ করেছে, তার অগ্রগতি কি হয়েছে, কি ভাবনা চিন্তা রেখেছেন জয়েন্ট ফোরামের সমস্ত নেতৃত্ব। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের জন্য। আপনাদেরকে অনুরোধ, যদি সময় থাকে অবশ্যই আপনারা এই প্রতিবেদনটি কন্টিনিউ করবেন। আপনাদের মনে একটি নেগেটিভ ধারণা রয়েছে, অনেকেই ভাবছেন যেহেতু কেন্দ্র সরকার সমগ্র শিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে এবং সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দেওয়ায় চরম অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার, যেখানে কেন্দ্রই টাকা পাঠাচ্ছে না সমগ্র শিক্ষার কর্মীদের, সর্বশিক্ষা মিশনের কর্মীদের, সেখানে রাজ্য সরকার তাদের বেতন বৃদ্ধি করবে কি করে? আবার অনেকেই বলছেন যে এই যে প্রকল্প, এই প্রকল্পে সিক্সটি ফোরটি যে রেশিও রয়েছে সেখানে রাজ্য সরকার টাকাই দেয় না, সমস্তটাই কেন্দ্রের টাকা, কেন্দ্র যে সিক্সটি পার্সেন্ট টাকা দিচ্ছে সেটাই সব কিছু চলে। যাবতীয় প্রকল্প শ্রী সহ বিদ্যালয়ের পরিকাঠামো, বিল্ডিং থেকে শুরু করে এসএসএম প্রকল্পের আন্ডারে যারা কাজ করছেন তাদের ভাতা বা অনারিয়াম সেটাও কিন্তু সেখান থেকেই দেয়, অর্থাৎ রাজ্য সরকার কিছু দেয় না। যাই হোক, বিষয়টা এই বিষয়ে আমরা পরে আসছি, কিন্তু সর্বপ্রথম এই মুহূর্তে আপনারা যেটা জানতে চেয়েছেন, অনেকেই দাবি করছেন বা অনেকেই জানতে চাইছেন যে এই মুহূর্তে জয়েন্ট ফোরামের পক্ষ থেকে কি বার্তা রয়েছে। পার্শ্ব শিক্ষকদের যে দাবি, পার্শ্ব শিক্ষকদের যে অনলি ওয়ান ডিমান্ড ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছে দিয়েছেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা একত্রিতভাবে। তারা যে উদ্দেশ্যে ফোরাম গঠন করেছে সেই উদ্দেশ্যের সেই উদ্দেশ্যের কতটা অগ্রগতি হয়েছে, কি বার্তা রয়েছে, কি নিউজ দিচ্ছে, কি আপডেট রয়েছে জয়েন্ট ফোরামের, এই বিষয়ে আমরা আপডেট নিয়ে এসেছি। সেখানে আমরা দেখাবো আপনাদেরকে যে ফোরামের নেতৃত্ব কি বলছেন। আপনারা একটি স্ক্রিনশট দেখুন, সেখানে পরিষ্কার ফোরামের নেতৃত্ব জানাচ্ছেন, কি জানাচ্ছেন আপনারা দেখুন, সরাসরি পরিষ্কার বলে দিচ্ছেন যে তিরিশ তারিখের মধ্যে বিশেষ কিছু অগ্রগতি হওয়ার সম্ভাবনা কম। একমাত্র ইএম যদি বৈঠকের সময় দেই দেন তাহলে কিছুটা অগ্রগতি হতে পারে। আজকে এবং আগামী কালকের মধ্যে সিএমের দপ্তরে যোগাযোগ করা হবে, ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে এবং এর বেশি কোনো অগ্রগতি নেই, যেহেতু সিএম সফরে এবং সেখানে তেমন একটা কোনো খবর নেই যেমনটা আমাদের কাছে সূত্র মারফত খবর রয়েছে। অর্থাৎ যে একটা আশা রয়েছে সকলের মধ্যে যে দীর্ঘদিনে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের একটা দাবি ছিল পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত নেতৃত্বরা ভেদাভেদ ভুলে, ইগো ভুলে, তর্ক বিতর্ক ভুলে বা ভিন্ন ভিন্নভাবে সরকারের কাছে দাবি আদায় করার যে চেষ্টা, কোনো নেতৃত্ব মামলার মাধ্যমে, কোনো নেতৃত্ব সরাসরি রাস্তায় নেমে, আবার কোনো নেতৃত্ব সরকার সরকারের উপর আস্থা রেখে, এই যে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে নেতৃত্বরা দাবি আদায়ের চেষ্টা করে গেছেন, সেখানে কোথাও না কোথাও তেমন একটা আশার আলো দেখেনি পার্শ্ব শিক্ষকরা। এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষকদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এই সকল নেতৃত্বরা সকলে মিলে, সরকারপন্থী, সরকার বিরোধী, সরকার নিরপেক্ষ, যারা যে চিন্তাভাবনা নিয়ে তাদের সংগঠন হোক না কেন, সকলেই একত্রিতভাবে একযোগে সরকারের উপর আস্থা রেখে তারা দাবিটা পূরণের চেষ্টা করুক। এবং সেটাই ঘটেছে। আপনারা দেখেছেন একটা ঐতিহাসিক সিদ্ধান্ত পার্শ্ব শিক্ষকদের গঠন করা হয়েছিল হয়েছে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম, এবং তারপরে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির মতো তারা গিয়েছে। মুখ্যমন্ত্রীর দপ্তরে ইতিমধ্যে দাবিপত্র তারা পেশ করেছেন এবং তারপরে অনেকের একটা ইচ্ছা ছিল কি করছে জয়েন্ট ফোরাম, জয়েন্ট ফোরামের কতটা অগ্রগতি হয়েছে, তারা যে দাবিপত্র তুলে দিয়েছেন সিএম এর দপ্তরে, সেই দাবিপত্র তুলে দেওয়ার পর কি রেসপন্স পাওয়া গেছে মুখ্যমন্ত্রীর দপ্তরে? আদৌ কি মুখ্যমন্ত্রী জয়েন্ট ফোরামের নেতৃত্বদের ডাকবেন বা ডেকেছেন? কোনো কি সাক্ষাতের সময় দিয়েছে? কোনো কি পজিটিভ ইঙ্গিত রয়েছে? ইত্যাদি বিষয় জানার জন্য অনেকেই ইচ্ছুক ছিলেন এবং এই বিষয়ে আমরা আপডেট নিয়ে এসেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এতটা উৎসাহিত হবেন না। দাবি পূরণ করার চেষ্টা করছেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা, তারা তাদের কর্তব্য মতো কাজ করছে এবং যে বার্তা রয়েছে জয়েন্ট ফোরামের অভিজ্ঞ নেতৃত্বে, সেখানে তারা পরিষ্কার জানাচ্ছেন যে তিরিশে নভেম্বর পর্যন্ত তেমন কিছু একটা অগ্রগতি হয়নি এবং ইতিমধ্যেই জয়েন্ট ফোরামের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে যে তারা পঁচিশে নভেম্বর পঁচিশে নভেম্বর পঁচিশে এগারো দু হাজার চব্বিশ তারা একটা পূর্ণাঙ্গ মিটিং করবেন এবং সেখানে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং সর্বোচ্চ সময়সীমা রয়েছে তিরিশে নভেম্বর পর্যন্ত। সেখানে জয়েন্ট ফোরামের নেতৃত্ব কোথাও কিন্তু আশার আলো দেখছেন না, যদি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ না করে। এবার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী কি আদৌ ডাকবেন জয়েন্ট ফোরামের নেতৃত্বদের? সেখানে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম কি ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন? বন্ধুগণ, আজকে এবং আগামীকালকে এই বিষয়ে সর্বতোভাবে চেষ্টা করা হবে এবং তারা ইতিমধ্যে প্রেয়ার দিয়েছেন মুখ্যমন্ত্রীর দপ্তরে যে তারা কয়েক মিনিটের জন্য সাক্ষাৎ করতে চাই, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার ইতিহাস তারা তুলে ধরতে চাই, কিভাবে তারা বঞ্চিত, কিভাবে সরকারের বিভিন্ন প্রকল্পে তারা কাজ করছেন, কিভাবে তারা একজোট হয়েছেন, কিভাবে উপনির্বাচনে সরাসরি পার্শ্ব শিক্ষকরা দলের হয়ে প্রচার করেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরার প্রয়োজন রয়েছে। এমত অবস্থায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের একটা তারা চেষ্টা করছেন এবং তারা আশাবাদী সাক্ষাৎ হবে এবং পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনারও অবসান হবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলছেন সর্বশিক্ষা মিশনের প্রকল্পের আন্ডারে যারা কাজ করছেন, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন, তাদের তো টাকা বন্ধ করেছে করে দিয়েছে কেন্দ্র সরকার, তাদের নিয়ে কেন ভাববে রাজ্য সরকার? বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে যে রাজ্য সরকারের সঙ্গে থাকার এই যে বার্তা পার্শ্ব শিক্ষকদের, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা সকলেই কিন্তু এই মুহূর্তে সরকারের উপর আস্থা রাখছেন। কারণ একটা বিষয় সকলে জানেন যে এই সরকার এত তাড়াতাড়ি পাল্টাবে না। এই সরকার এখন এতটাই স্ট্রং যে দু হাজার ছাব্বিশ হোক বা দু হাজার তিরিশ, সেখানে কিন্তু সরকারের সরকারের পতনের সম্ভাবনাটা কিন্তু খুবই কম। এমত অবস্থায় দাবি আদায় করতে হলে অবশ্যই এই সরকারের পাশেই থাকতে হবে এবং সরকারের সরকারকে পাশে থাকার সহযোগিতার বার্তাই দিতে হবে, যেমনটা মনে করছেন নেতৃত্ব। অনেকেই এই অভিমতের সঙ্গে সহমত নাও হতে পারেন। যাই হোক, একটা বিষয় পরিষ্কার, কোনো সরকারই কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য ভালো কিছু করেনি। বিগত বাম সরকার তারাও সুবিধাজনক একটা পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকদের পৌঁছায়নি। এই সরকারও দীর্ঘদিন থেকে বঞ্চনা করে গেছে এবং কেন্দ্রের সরকারও পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার অধীনে যে সকল কর্মী রয়েছেন তাদের নিয়ে কোনো ধরনের সুনির্দিষ্ট সুযোগ সুবিধা বা বেতন বা বেতন কাঠামো এইসব বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা বা গাইডলাইন জারি করেনি, রুল জারি করেনি এবং তার ফলশ্রুতি এই সকল চুক্তিভিত্তিকরা এখনও পর্যন্ত বঞ্চিত। বন্ধুগণ, যাই হোক, আপনারা জানতে চেয়েছিলেন যে এই মুহূর্তে জয়েন্ট ফোরামের স্ট্যাটাস কী রয়েছে, জয়েন্ট ফোরামের নেতৃত্বদের কি ভাবনা চিন্তা রয়েছে, তাদের যে দাবি আদায় সেই দাবি আদায়ের অগ্রগতি কতটা হয়েছে, সেখানে পরিষ্কার আপনাদেরকে আমরা নেতৃত্বের বার্তা দেখালাম। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন তিরিশ তারিখ পর্যন্ত তেমন কোনো তারা অগ্রগতি দেখতে পাচ্ছেন না, যদি না সরাসরি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে। এখন দেখার বিষয় পঁচিশ নভেম্বর জয়েন্ট ফোরামের পক্ষ থেকে কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং তিরিশে নভেম্বরের পর তাদের চূড়ান্ত সিদ্ধান্ত কী হবে, তারা আন্দোলনে নামবেন, রাস্তায় নামবেন, নাকি মামলা করবেন, নাকি আরও কোনো চিন্তাভাবনা রয়েছে জয়েন্ট ফোরামের নেতৃত্বদের মধ্যে, বিষয়টা কিন্তু তিরিশ তারিখে পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.